তো আসছে, এটা তো নিয়ে যাওয়া যাবে না, কারণ এটা 2 কিলোমিটার আমার যাইতে হবে এখান থেকে। গাইস মাত্র 8 মিনিট সময় লাগছে মহাখালী আসতে বুয়েটের গেট থেকে।
এই আন্টি এমনভাবে রাস্তা পারাইলো, মানে সে বলতেই পারে না। আমি হর্ন দিতেছিলাম, তারে আবার অনেক কিছু বলতেছিলাম, কিন্তু সে তার কোনো মানে হুঁশই ছিল না। তো অনেক কথাবার্তা বললো, ভাবছি কথাগুলো সবই রেকর্ড হবে, এই হবে, কিন্তু এইরকম যে হয়েছে আমি নিজেও বুঝতে পারি না যে।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবাই, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আপনাদের দয়ায় ভালো আছি। তো আজকে আরো একটি নতুন রাইড শেয়ারিং ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। আজকে শুক্রবার, সকাল অলরেডি 6টা বাজতে 8 মিনিট বাকি। সকাল সকাল বের হয়ে গেলাম, কারণ আজকে আমার বিকালে কাজ আছে, তাই সকালবেলা বের হয়ে গেলাম। এখন তারপরে ওভারে একটা কল চলে আসছে। ওভারে কালকে রাত্রে আমি 12টার পরে গোপাস কিনে রাখছিলাম, এখন সেটা কাজে লাগাইছি। ভাই আমি কারণ বাজার থেকে, ভাই ফার্ম গেটের এখানে আছে আনন্দ সিনেমা হলের। এখন যেহেতু আনন্দ সিনেমা হলের কথা বলছে, এখানে দাঁড়ায় একটা ফোন দেয় এখন পাওয়া গেছে আমার যাত্রী। চাঙ্খারপোল ওখানে। তো এই ফার্স্ট ট্রিপ নিয়ে যাচ্ছে চাঙ্খারপোলে, ভাই চাঙ্খারপোল যাবে। আর সকালবেলা পরিবেশটা ভালোই আছে আজকে, সুন্দর ঠান্ডা। তাহলে আপনারা সাথেই থাকেন, দেখি চাঙ্খারপোল যাওয়ার পরে কোথায় আবার ট্রিপ হয়। 91 টাকা আসছে। যাই হোক গাইস, ফার্স্ট ট্রিপ কমপ্লিট করলাম। দেখতেই তো পাইলেন মাত্র 91 টাকা একটা ট্রিপ। আসতে সময় লাগছে মাত্র 13 মিনিট। আর এখন মেন রোডে যাই, দেখি কল তো আসছে, এটা তো নিয়ে যাওয়া যাবে না, কারণ এটা 2 কিলোমিটার আমার যাইতে হবে এখান থেকে। 2 কিলোমিটার গিয়ে তারপরে কি তারে আনা সম্ভব? ঠিক আছে গাইস, তাহলে একটু ওয়েট করি, দেখি কি অবস্থা, যদি আসছে বা কোনটাকে হয়তো হইলো। গাইস এই চাঙ্গারপোল এখানে 10 মিনিটের মতো বসেছিলাম। বসে থাকার পরে পাঠাওতে একটা কল আসলো, ভাই এই যে বুয়েটের সামনে আছে, উনি যাবে মহাখালী বাস স্ট্যান্ড। আর ওটা রিসিভ করে ভাইয়ের সাথে কথা বলার সাথে সাথেই আবার একটা কল আসছে ওভারে, কারণ ওভারটা তখন চালু ছিল এই কারণে। পরে ওভারটা যাবে আবার এয়ারপোর্ট, কিন্তু 242 টাকা ভাড়া, কিন্তু এখান থেকে মিনিমাম 280 টাকার মতো ভাড়া আসার কথা, এজন্য ওইটা গেলাম না। এই জন্য আপনার পাঠাওয়ারটাই গেলাম, যেহেতু পাঠাওয়ারটা মহাখালীতে আছে, মহাখালীতে গেলে আবার ওখান থেকে কন্টাক্টের ট্রিপ পাবো না। ঠিক আছে গাইস, তাহলে সাথে থাকেন, চলেন তাহলে ভাইকে নেই আগে। এই যে ভাই আমার থেকে 1 মিনিটের দূরত্ব আছে, মানে মাত্র 200 মিটার সামনে আছে আমার থেকে। হ্যাঁ হ্যাঁ, সৌরভ না, সাগর আমার নাম।
সাগর, আচ্ছা।
মহাখালী যাবেন তো? হ্যাঁ। তো গাইস ভাই মহাখালী যাবে, বাইরে আমি নিয়ে মহাখালী যাচ্ছি। তো চলেন আপনারাও সাথে, দেখি এখন ওখানে গিয়ে আবার কোথায় রাইড পাওয়া যায়। অলরেডি 6টা 26 বাজে আর দ্বিতীয় কল। ঠিক আছে গাইস, তাহলে চলেন আপনারা সাথে আর দেখতে থাকেন ভিডিওটা। 173 টাকা। হ্যাঁ ঠিক আছে, thank you ভাই। গাইস মাত্র কত 8 মিনিট সময় লাগছে মহাখালী আসতে বুয়েটের গেট থেকে। ঠিক আছে গাইস, তাহলে আমি ওয়েট করি।
গাইস, এখানে ওয়েট করার পরে একটা গুলিস্তানের ট্রিপ পাই, কন্টাকে নিয়ে যাচ্ছি বাইরে 120 টাকা মহাখালী থেকে। তো এরপরে আমার মাইক্রোফোনটা কী যে সমস্যা হয়েছে আমি বলতে পারি না। মাইক্রোফোন তো না, আমি তো অবশ্য হেডফোন দিয়ে ভিডিও করি, তাই কি প্রবলেম হয়েছে কোনো ভিডিওতেই আর ভয়েস আসে নাই, আর আমি এটা খেয়ালও করি নাই। এটা যদি আমি খেয়াল করতাম তাহলে হয়তো ঠিক করতে পারতাম তখন, বাট এটা করি নাই, সেই কারণে এখন আমাকে ভয়েস ওভার দিতে হচ্ছে। এরপরে গাইজ ভাইকে নামানোর পরে আবার 0 পয়েন্ট থেকে একটা কল আসলো, এই যে ভাই এটা, উনি জাহাঙ্গীর গেট যাবে শাহিন কলেজের এখানে। তাহলে চলেন আপনারাও ভাইয়াকে শাহিন কলেজের ওখানে নিয়ে যাই, তারপরে দেখি ওখান থেকে আবার কোথায় ট্রিপ পাওয়া যায়। শাহিন কলেজ এখানে গেলে হয়তো ট্রিপ হবে, কারণ ওদিকে সকালবেলা মানুষজন আসে, আর না হলে আবার সেই রাওয়া ক্লাবের ওখানে ইউটার্ন নিয়ে ঘুরা দাঁড়াইতে হবে আবার। ঠিক আছে গাইজ, তাহলে চলেন রওনা দিয়ে দিলাম ভাইকে নিয়ে, আপনারা সাথেই থাকেন, যাইয়েন না কোথাও। আর মহাখালীতে আসার পরে এই আন্টি এমনভাবে রাস্তা পারাইলো, মানে সে বলতেই পারে না। আমি হর্ন দিতেছিলাম, তারে আবার অনেক কিছু বলতেছিলাম, কিন্তু সে তার কোনো মানে হুঁশই ছিল না তখন। যাই হোক, বাইরে শাহিন কলেজ এখানে নামাইলাম, নামানোর পরে ভাড়া আসলো 150 টাকা, তাই বাইরে 50 টাকা ফেরত দিয়ে আবার আমি চলে যাচ্ছি এখন। এখান থেকে ঘোরার পরে ইউটার্নটা নিলাম জাহাঙ্গীর গেট থেকে। এর মধ্যে একটা ভাই বলতেছে ইকবাল রোড যাবে, তারে বললাম যে ভাই 150 টাকা হলে যাবো। সে বললো ঠিক আছে চলেন। সকালবেলা রাইড করা এই একটা মজা, রাস্তাঘাট সবই ফাঁকা থাকে, তাই সংসদ ভবনের পিছনের রাস্তাটা দিয়ে চলে আসলাম এদিক দিয়ে। বাইরে নামানোর পরে নামাই দিলাম এখানে ইকবাল রোড রাস্তার এই পারেই নামাইছি। তারপরে বাইরে থেকে টাকাটা নিয়ে ভাড়া নিয়ে চলে গেলাম টাউন হলের ওখানে বসেছিলাম অনেক টাইম। বসে থাকার পরে আবার একটা উবারে কল আসলো, এই ভাই আবার মহাখালী বাস স্ট্যান্ড যাবে। তো বাইরে রিসিভ করলাম, গিয়া রিসিভ করে বাইরে নিলাম। ভাই অনেক কথাবার্তা বললো, ভাবছি কথাগুলো সবই রেকর্ড হবে এই হবে, কিন্তু এইরকম যে হয়েছে আমি নিজেও বুঝতে পারি না যে এইরকম হয়েছে।
যাই হোক, ঠিক আছে, ভাইয়ের সাথে অনেক মজা হলো, কথা হইলো অনেক। তো ভাই হয়তো বাড়িতে যাচ্ছে, সেই কারণে বলল যে চলেন ভাই তাহলে নিয়ে, এই কারণে এখানে ভিডিওটা অনেক বড় রাখছিলাম, কিন্তু কিছু করার নাই, আমার ব্যাড লাক যে ভয়েসগুলো ছিল না। ভাই খুব ভালো রসিকতার মানুষ ছিল একজন। তো গাইস চলে আসলাম মহাখালীতে। মহাখালীতে ভাইরে নামাই দেই, এখানে বাস স্ট্যান্ডে এখানে নামবে ভাই। তো ওনায় নামাই দেওয়ার পরে দেখি আবার কোথায় ট্রিপ পাওয়া যায়। যদি ট্রিপ হয়তো হইলো, না হলে নাস্তা খেয়ে চলে যাব বাসায়, কারণ অলরেডি অনেক টাইম হয়ে গেছে। তো দেখি এখন কি অবস্থা হয়। গাইস বাইরে নামাই দেওয়ার পর অনেক টাইম ওয়েট করার পরে নাস্তা করলাম, নাস্তা করে চলে আসলাম বাসায়। আর আজকে আলহামদুলিল্লাহ 6টা ট্রিপ দিছি, তার মধ্যে একটা কন্ট্যাক্ট আর তাগুলো অ্যাপসে। 6 ট্রিপে আমার 820 টাকা হয়েছে। তো আলহামদুলিল্লাহ সকালবেলা ভালোই হয়েছে ইনকাম, সমস্যা নাই। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, দেখা হবে আবার নতুন কোনো রাইড শেয়ারিং ভিডিও হইতে পারে, অন্য কোনো ভিডিও হইতে পারে। সে পর্যন্ত সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন, আল্লাহ হাফেজ।